আপনি কখনো প্রেতাত্মা বা পিশাচ আপনার অনুভব করেছেন?
হয়তো অনুভব নয়, চোখে দেখা আছে এসব জিনিস। মরা পোড়াতে গিয়ে দেখেছি যে অনেক ডেড বডি হয়তো উঠে বসে যাচ্ছে, গুনে গুনে দশ সেকেন্ড সে হিলে উঠে বসে আপনার হাত থেকে কারণ বা যে শুদ্ধি থাকবে সে শুদ্ধিটুকু খেয়ে আপনি ওটাকে তর্পণ করে আবার শুইয়ে দিতে পারবেন।
প্রিয় দর্শক বন্ধুরা, Hello India Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে তারাপীঠ মহাশ্মশানের যে ডোম, গোপী ডোম বলেই তিনি তারাপীঠে পরিচিত, তো সেই গোপী ডোমের যে ভয়ানক অভিজ্ঞতা, যেমনটা শুনেছি যে পাঁচ বছর বয়সে উনি মায়ের হাত ধরে তারাপীঠ মহাশ্মশানে মৃতদেহ সৎকারের কাজ শুরু করেছিলেন। তারপরে তো এখন ওনার বয়স প্রায় পঁয়ত্রিশ বছর। তো আজকে আমি আপনাদের সামনে এই গোপী ডোমের যে ভয়ানক অভিজ্ঞতা তারাপীঠ মহাশ্মশানে, সেই অভিজ্ঞতার কথা তুলে ধরতে চলেছি। ভয়ঙ্কর তারাপীঠ মহাশ্মশান। বাবা কৃষ্ণা ডোমের মৃত্যুর পরে মাত্র পাঁচ বছর বয়সে মায়ের হাত ধরে শ্মশানে প্রবেশ, মৃতদেহ নিয়ে নাড়াচাড়া, সৎকারের ব্যবস্থা করা, ধীরে ধীরে এভাবেই জীবনে বেড়ে ওঠা। প্রথম প্রথম চরম অস্বাচ্ছন্দ্য বোধ থাকলেও পরে এই জীবনটাকেই বাস্তব বলে মেনে নেওয়া। তবে এখন ডোমের জীবনটাকেই পবিত্র বলে মনে করে সে। যার কথা বলছি তিনি হলেন তারাপীঠ মহাশ্মশানের গোপী ডোম। শিশু বয়স থেকেই শ্মশানের ভয়ঙ্কর জীবন আর ভয়ঙ্কর দৃশ্যের সাক্ষী সে। রাতে ঘুম আসত না। রাত হলেই তারাপীঠ মহাশ্মশানের চেহারা পাল্টে যেতে থাকে। ঘন অন্ধকারের ভিতরে তান্ত্রিক আর অঘোরী সাধুদের অবাধ আনাগোনা। শ্মশানে বসে তারা মগ্ন হয় সাধনায়। এইসব নানান ঘটনাবলী ছাপ ফেলে গোপীডোমের মনের অন্তঃস্থলে। শ্মশানে বসে মরা পোড়ানোর সাথে সাথে সে অঘোরী সাধনার পথ বেছে নেয়। আজ আপনাদের কাছে তারাপীঠ মহাশ্মশানের গোপীডোমের ভয়ঙ্কর সেই জীবনের কথা তুলে ধরতে চলেছি। গোপীডোমের জীবনচর্চা ভয়ঙ্কর হলেও মানুষের জন্য তার মনের কোমলতা, কল্যাণকারী চিন্তা বা মনন আমাকে বেশ মুগ্ধ করেছে। প্রথমেই কথা বলেছিলাম গোপীডোমের গর্ভধারিণী মা পূর্ণিমা ডোমের সাথে। আচ্ছা, এই যে পেছনে যে কুঠি দেখতে পাচ্ছি, এখানেই আপনারা থাকেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনার নামটা একটুখানি বলুন।
আমার নাম পূর্ণিমা, পূর্ণিমা ডোম।
যেরকমটা মানে শুনেছি সেটা হচ্ছে যে এই গোপী আপনার ছেলে।
হ্যাঁ, আমার ছেলে গো।
তো আপনার ছেলে গোপী আপনার হাত ধরে পাঁচ বছর বয়সে এই শ্মশানে আসে।
হ্যাঁ, শ্মশানে।
আগেই এখানে এই চুল্লিগুলোতে মরা পোড়ানো হতো।
অবশ্যই, জয় মা তারা।
আচ্ছা, এখন তো এখানে ইলেকট্রিক চুল্লি হয়ে গেছে, তো সব মরা কি ইলেকট্রিক চুল্লিতেই পুড়ছে?
একদম। বেশিরভাগ ইলেকট্রিক চুল্লিতেই চলে যাচ্ছে, কেননা কিছুটা যেগুলো খুব বয়সও বডি, যেগুলো হয়তো আশি নব্বই বছর বয়সের যেগুলো ডেড বডি, সেগুলো কিন্তু কাঠে দাহকারী হয়।
আর এইটা হচ্ছে আমাদের পুরাতন শ্মশান, যেটা আমাদের পুরাতন বাবা বামদেবের আমলের এই শ্মশান চিতা। সে চিতাটার মধ্যে এখন হয়তো অবিকল থেকে এখন বন্ধ আছে বছর দুয়েক থেকে, তবে এইগুলোতে এখন মরা পড়ছে। অবশ্যই এইটার মধ্যেও এইটা আর এটার মধ্যে মরা পড়ছে, আর বাকিটা সব চুল্লির মধ্যে ঢুকে যাচ্ছে।
আচ্ছা, তো গোপী, আপনি তো গোপী ডোম বলে তারাপীঠে সবাই আপনাকে চেনে।
অবশ্যই
তো আপনি যেমনটা শুনেছি পাঁচ বছর বয়সে আপনার মার হাত ধরে এখানে আপনি এসেছিলেন, তো এই পুরো ঘটনাটা যদি একটুখানি বলেন।
অবশ্যই। নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। পাঁচ বছর বয়স থেকে মায়ের হাত ধরে যখন আমি শ্মশানে আসি দাহকারী করতে, তখন হয়তো সেই শ্মশান তখন পুরো অনুভূতিটাই পুরোটাই আলাদা। কেননা এখন হয়তো অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে, যেগুলো সেটা সময়
না, আপনি যে পাঁচ বছর বয়সে এখানে এলেন তো তখন কি করতেন?
আমি তখন মায়ের হাত ধরে এসে সবে এই দাহকারীর কাজে প্রথমে নামি।
পাঁচ বছর বয়সে
পাঁচ বছর বয়স থেকে মায়ের হাত ধরে যখন আসি শ্মশানে, তখন মা হয়তো হাতে একটু করে কোদাল ধরিয়ে দিত, হাতে হয়তো একটা করে ওই মড়াতে আগুন দেওয়ার একটা করে লাঠি ধরিয়ে দিত, যে বালিশটা এভাবে ফাটিয়ে এভাবে এর মধ্যে কেরোসিন দিয়ে আগুনটাকে দিতে হয়। এবার এই যে একটা মোটিভেশনগুলো দেওয়ার সময় সেগুলো হয়তো মা আমাকে কিন্তু এই শিক্ষাগুলো দেয়। তারপরেই কিন্তু আমি আস্তে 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 নিজের ভেতর থেকে সে প্র্যাকটিক্যালগুলো দেখতে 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 কিন্তু আমি কাজগুলো ধরে নিই, নিজের মধ্যে দিয়ে কাজগুলো আমি করতে লাগি। তারপরে হয়তো মায়ের বয়স হয়ে গেছে, তার জন্য মা তো আর এইসব ডিউটিতে আর আসে না। তখন এখন যে কাজগুলো সেগুলো অবশ্যই আমি করতাম বা আমি করে যাচ্ছি এখনও পর্যন্ত দেখে গেছি।
কি পরিস্থিতি হলো যে পাঁচ বছর বয়সে আপনাকে এই শ্মশানে আসতে হলো?
অবশ্যই তখন হয়তো বাবা মারা যায়, তখন বাবা মারা যায়, বাবা মরে যাবার পর বাড়িতে আর কোনো সদস্য নেই যে শ্মশানের এই বংশ পরম্পরা যে কাজগুলো সেগুলো করার মতো কেউ নেই।
ও আচ্ছা, আপনার বাবাও ডোম ছিলেন এখানকারই?
হ্যাঁ, বাবাও ডোম ছিলেন আমাদের এইখানকারই তারাপীঠ শ্মশানের জন্মগত।
কি নাম ছিল ওনার?
ওনার নাম ছিল কৃষ্ণা ডোম।
কবে দেহ রেখেছেন উনি?
উনি মিনিমাম উনিশশো সাতানব্বই সাতানব্বই।
আচ্ছা, তারপর থেকে আপনি পুরোটাই সামলাচ্ছেন?
তারপর থেকে মা হয়তো একটা দুটো বছর টানার পর তারপর থেকে কিন্তু আমি জয়েন্ট হয়ে যাই মোটামুটি উনিশশো।
আচ্ছা, ও আপনার মাও এখানে মরা পোড়াতেন?
হ্যাঁ, আমার মাও কিন্তু তখন মরা পোড়াতেন। ও সে তখনকার রূপ হয়তো একটা আলাদাই বললেই হয়। তখনকার দিনে যে মা মরার কাজ করার পর তারপর যখন আস্তে আস্তে স্বাভাবিকভাবে যতটুকু জ্ঞান হয় তারপর থেকেই কিন্তু আমি জয়েন্ট হয়ে যাই মায়ের সাথে এই কাজের জন্য।
আচ্ছা, বেশ, বলুন।
তো আমি যখন কাজে ইনভলভ হয়ে যাই তারপরে আস্তে আস্তে তখন হয়তো জ্ঞান, স্বাভাবিক জ্ঞান যেগুলো হয়ে গেছিলো, তারপর থেকে আমি এই দাহকারী করা, হয়তো ডেড বডি পোড়ানো, তারপর কোনো কোনো সময় হয়তো সে বিভূতি নিজের মাথায় লাগিয়ে বা সাধু সন্তের মধ্যে সেই একটা আবির্ভাব, একটা পরিকল্পনা যে জিনিসগুলো দেখেছি সে জিনিসগুলো কিন্তু এখনকার দিনে খুব একটা দেখতে পাই না, তবে কিন্তু আছে।
আচ্ছা, এই আপনার গলায় যে ঝুলছে একটা, এটা দেখতে পাচ্ছি মরার
এটা অরিজিনালি খুলি, হ্যাঁ, একটা খুলির এই সামনেকার পুরো নকশাটা আমি বড় খুলি হয়তো গলায় ঝুলাতে পারবো না বলে আমি কিন্তু এইটা লকেট একটা তৈরি করেছি মহাকালের।
খুলির একটা অংশ। আচ্ছা, মহাকালের লকেট।
হ্যাঁ,
পাঁচ বছর বয়সে এই মরা পোড়াতে শুরু করলেন, তখন আপনার ইচ্ছা করতো যে এরকম একটা কাজ করার জন্য?
অবশ্যই স্বাভাবিক, সেটা কোনো সময় চাইনি যে আমি হয়তো চিন্তা করেছিলাম একটা জিনিস, যে আমি একটু হয়তো ভালো করে পড়াশোনা করব, পড়াশোনা করে হয়তো একটা ভালো মানবিকতার মাথা দিয়ে কিছু কোনো কিছু একটা কাজ করব, এরকম একটা চিন্তাধারা ছিল। কিন্তু বিপদ হয়তো বলে আসে না। সেই সময়টাতে হয়তো বাবা যখন মারা যান, তারপরে যখন দেখি যে মা একটা মেয়ে ছেলে জাতি হয়ে সে কিন্তু ডেড বডির কাজ করেন, এবার সেই অনুযায়ী কিন্তু আমি কিন্তু মায়ের হাত ছাড়িনি। সেই পাঁচ বছর বয়স থেকেই কিন্তু কন্টিনিউ এখনও পর্যন্ত কিন্তু আমি দাহকারীর কাজ করে যাচ্ছি।
আচ্ছা, কীরকমভাবে কাজটা করেন?
আমি কাজ করি অবশ্যই, মনে করুন একটা ডেড বডি এলো, সে ডেড বডি আমি এই চিতার মধ্যে, চিতার কথাটাই বলছি, এটা আমাদের বাবা বামদেবের আমলের চিতা, তাহলে এই চিতাটার কথাই বলছি। আজকে হয়তো একটা কোদাল নিয়ে এলাম, সে পুরো নালার মতো কেটে দেওয়ার পর দুই পয়সা ছাই তুলে রেখে দেওয়ার পর আমি পুরো কাঠ সাজালাম। কাঠ সাজিয়ে যে মানে সব দাহর যে ডেড বডির লোকেরা যারা থাকে তাদের সাথে নিয়ে ডেড বডিটাকে তুলে কাঠের ওপরে চাপালাম। তারপরে আমি চাপানোর পর ওদেরকে ঘি ফি পুরো লাগিয়ে দিয়ে একটা কাপড় ঢাকা দিলাম। তারপরে আমি বালিশটাকে ফাটিয়ে তারপরেই কিন্তু ওর মধ্যে একটু কেরোসিন দিয়ে আগুন, প্রথম আগুন যে কাঠিটা আমি মারি, অবশ্যই সে ডেড বডির বাড়ির লোকেরা কিন্তু ডোমের একটা প্রাপ্য থাকে, যে একটা দক্ষিণা থাকে, সে দক্ষিণাটা অবশ্যই দেন উনি। তারপরে আমি ওই কাঠি মেরে পুরো বডিটাকে কিন্তু জ্বালানোর দায়িত্বটা থাকতো ওই সময়টাতে, যে পুরো বডিটাকে জ্বালিয়ে দিলাম, সে একটু খরচা পানি দিত, এগুলোকে নিয়েই কিন্তু আমি ডেড বডির কাজটাকে গোটাতাম। তারপরে হয়তো সমাধির যে ডেড বডিগুলো আসতো, যারা হয়তো বৈষ্ণব ধর্মের সাধু, তারপরে হয়তো যারা গরিব মানুষ কাঠ কিনে পোড়াতে পারে না, তারপরে হয়তো তার মধ্যে বাচ্চা আছে, তার মধ্যে সাধু সন্ত আছে, এই যে এই সমাধিগুলো যখন হতো, এইসব সমাধিগুলো তখন কিন্তু আমাদেরকেও করে দিতে হতো। যে অনেকজনাই আছে হয়তো তারা মাটি ঘোড়ার সেই সমর্থ ব্যক্তিটাই নেই মনে করুন, বা এরকম যে আমাদের যে একটা খরচা আছে সেটা হয়তো দিতে পারতো না, যেটুকুই দিত গরিব মানুষ তাদেরকেও কিন্তু ফেলে দিইনি, প্রত্যেকটা মানুষকে পার করে দিয়েছি, সেটা একশো টাকা নিয়েও হোক বা পঞ্চাশ টাকা নিয়েও হোক, কিন্তু করে দিয়েছি। যে যে হয়তো একটা জন্ম নিয়ে এসে সে যখন মৃত্যু হয়েছে তাহলে সেও হয়তো মুক্তিটা পাক, বিশেষ করে এই ক্রিয়াগুলো কিন্তু করে গেছি, আজও পর্যন্ত করছি।
আচ্ছা, এখন তারাপীঠে প্রতিদিন কটা করে মরা আসে?
প্রায় এখন যদি আমি কাউন্টিংয়ে দেখতে যাই, আপনি যদি গড়ে দেখতে যান, মিনিমাম পার ডে ছটা সাতটা ডেড বডি আছে।
তারপর যত আপনার বয়স বাড়তে লাগলো তত আপনি কাজ শিখলেন এবং এখনো পর্যন্ত আপনি এই ডোমের কাজ করছেন।
অবশ্যই এই কাজটাও করে যাচ্ছি।
আপনার নিশ্চয়ই এই যে মরা নিয়ে কাজ, মৃতদেহ নিয়ে কাজ, তাকে ঘাটাঘাটি করা বা ইত্যাদি, তো আপনার কিছু অভিজ্ঞতা কথা বলুন এবং কীরকম ফিলিংস হতো, মানে অনুভব কীরকম হতো?
অবশ্যই অবশ্যই বলবো, অনুভূতি খুব সুন্দর একটা ফিল যে আমি আজকে যে পরিবারে জন্মটা নিয়েছি সে পরিবারে জন্ম নেওয়ার সবারই ভাগ্য হয় না। আজকের দিনে যে আমি একটা মানব দেহ নিজের হাতে যে দাহকারী করতে পেরেছি, অবশ্যই হয়তো আমার কোনো ভাগ্যে গুণে কিছু লেখা ছিল হয়তো যে আমি আজকে নিজের হাতে একটা দাহকারী করতে পারছি, এটুকুই বলবো। আর তারপরে হয়তো বলবো যে কিছু কিছু অনুভূতি, যেরকম আমি মরা পোড়াতে গিয়ে দেখেছি যে অনেক ডেড বডি হয়তো উঠে বসে যাচ্ছে, উঠে বসে যাচ্ছে।
আচ্ছা,
তো এইগুলো হয়তো অনেকজনাই বলে যে এই মরা পুড়তে গিয়ে উঠে বসে যায়, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি আমি নিজের হাতে যে কাজগুলো করেছি বলে হয়তো আমি আজকে পুরোটাই তুলে ধরলাম। যে বডির যে চারিদিকেকার শিরাগুলো সব যখন ওই আগুনের হিট লেগে যখন এক জায়গায় জড়ো হয়, তখন কিন্তু ওই শিরদাঁড়াগুলো পুরো সোজা টান ধরে যায় বলেই কিন্তু বডিটা উঠে যায়। এই তখনই বুকের মধ্যে একটা বাঁশের বাড়ি মারতে হয়, তারপরেই কিন্তু বডি আবার সে নিচেই যেরকম পৌঁছলো সেভাবেই পড়ে।
মানে প্রথম যখন হতো তখন তো বেশ আপনার ভয়ই লাগতো মনে হয়।
অবশ্যই অবশ্যই এটা একটা স্বাভাবিক ভয়েরই ব্যাপার, কেননা একটা ডেড বডি, পোড়া ডেড বডি যখন রাতের মধ্যে আসে তখন অবশ্যই একটা ভয়ঙ্করের দৃশ্য ছিল সেই সময়টাতে, যে একটা পোড়া মরা কেমন হবে, সে গলায় দড়ি দেওয়া, সে জিভ বের করে আছে, চোখ বের করে আছে, সে তারপর দেখা যাচ্ছে রেলে কাটা ডেড বডি, যে হয়তো ধড় পুরো নেমে গেছে বা হাত নেই, তারপর দেখা যাচ্ছে দু ভাগ কোমর থেকে পুরো দুই ভাগ। এইসব জিনিসগুলোকে রাতের প্র্যাকটিক্যালে কাজ করতে গিয়ে তখন একটা ভয় লাগা কাজ অবশ্যই করতো। সে তো হয়তো রাতেও ঘুম আসতো না তখন। যখন আমি হয়তো মিনিমামের কথা বলছি দু হাজার দুই এক, হয়তো দু হাজার দু হাজার সালের কথাগুলো বলছি, এই এই কথাগুলো বললে পরে হয়তো গায়ে কোনো লোম হয়তো খাড়ো হয়, কেননা তখন আমাদের শ্মশান পুরো জঙ্গলময়, ভয়ানক যে ডেড বডিগুলো যখন আসে, এই রেলে কাটা ডেড বডি, হয়তো গলায় গলায় দড়ি দেওয়া, তারপরে আপনার বিষ খাওয়া, যে তারপরে আপনার পোড়া ডেড বডি, এই যে এগুলো আসে, এগুলোকে দেখে কিন্তু দু হাজার সালের কথা বলছি বা উনিশশো নিরানব্বই দু হাজার সালের বা দু হাজার দুই তিনের কথা বলছি, তখনকার দিনে অবশ্যই একটা ভয়ের আশঙ্কা ছিল অবশ্যই। কেননা ভয় লাগতো না এটা বলা ভুল হবে, ভয় ছিল। কেন ছিল? যে তখনকার শ্মশানে এরকম আলো জ্বলতো না, অন্ধকার শ্মশান, সাধুদের বাড়ি তখন মাটির বাড়ি, তারপরে ফাঁকা শ্মশান, একবারে পুরো গাছপালাতে ভর্তি, তারপরে হলুদ মাটি আর লক্ষ লক্ষ দিক সমাধি। আর তারপরে হচ্ছে যখন এই মরাগুলো পোড়াতে আসতো, একটা গায়ে লোম খাড়ো হয়ে যেত যখন ওই সময় মরার কাজ করতে আসতাম। হয়তো নিশির রাতের মরাগুলো খুব ভয়ঙ্করই দৃশ্য ছিল এগুলো, হয়তো ওই তোমার কালো পলিথিনে হোক বা এরকম ওই নীল পলিথিনে বডিগুলো জড়িয়ে আসতো, তখন একটা খোলার পর যে একটা দৃশ্য, বিভৎস দৃশ্য। ওইগুলো হয়তো চোখে দেখেছি, সেসব জিনিসগুলো হয়তো আজকের দিনে আমি তুলে ধরেছি এই জিনিসটা, যে এই জিনিসগুলো এখন সে ফিল্টার দেখতে পাওয়া যায় না।
রাতে ঘুম হতো তখন, বা এখনো হয়?
ভয়ের আশঙ্কা, রাতে ঘুম হতো না তখন, ঘুম হতো এখন একটা প্র্যাকটিক্যালের মধ্যে পড়ে গেছে।
এখন হয়?
যেহেতু আমি আস্তে আস্তে যখন স্বাভাবিক থেকে পুরো জ্ঞানের বুদ্ধি অর্জন করার পর আমি যখন মাথায় সেভ করলাম যে এইটাই আমার ধর্ম, এটাই আমার কর্ম, এইটাই আমার কাছে সব কিছু, এই অনুযায়ী কিন্তু আমি কাজ করে এখনও যাচ্ছি।
আচ্ছা, তো আপনি নিজেও তো একজন অঘোরী সাধু বলছেন,
হ্যাঁ, অবশ্যই আমি এই কথাটা অবশ্যই তুলে ধরবো যে আমি আজ একটা অঘোরতন্ত্র মতের মধ্যে পড়ে আছি, কেননা আমি সে দীক্ষা নিয়েছি, আমার গলায় হয়তো যৌন নাথ আছে। অবশ্যই আমি দীক্ষা নিয়েছিলাম কোনো উদ্দেশ্য নিয়ে যে মানুষের যেন সেবা করতে পারি, ভালো করতে পারি, এই উদ্দেশ্য নিয়ে কিন্তু আমি এই দীক্ষাটা নিই। এই দীক্ষা নেবার পর আমার এখনও একটা জিনিস খুব ভালো করে মনে পড়ে, তবে আমার দীক্ষা হয়েছে অনেক পুরাতনভাবেই, তবে কিন্তু আমি প্রয়োগ করে যাই, আমি কিন্তু দক্ষিণা কারো কাছে নিই না। হয়তো এখানে মাকে সাক্ষী রেখে আমি কর্ম করি ঠিকই, অবশ্যই যাদের বাড়ির ক্রিয়া থাকে তারা কিন্তু আমাকে হোমের সামগ্রীও কিনে দেয়, আমি কিন্তু দক্ষিণা কারো কাছে কোনো কিছু ডিমান্ড নয়, কেননা মা যখন দুই হাত তুলে আমাকে দিয়েছে আমার দক্ষিণার কোনো প্রয়োজন পড়ে না বাবা।
মানে আপনি তান্ত্রিক ক্রিয়াগুলো করেন,
অবশ্যই আপনি যে রকম ক্রিয়া বলবেন, বশীকরণ, উচ্চাটন, বিচ্ছেদ, উচ্ছেদ, তারপর আপনার ঘর বাঁধন, হাওয়া বাতাস, ভূত প্রেত, আপনার ঝাড়ন ফুঁকন, যত রকমের বলবেন সব রকমের প্রয়োগ অবশ্যই আমি করি, কিন্তু দেখানোর জন্য নয়।
আপনি শিখলেন কি করে এগুলো? না, আপনি শিখলেন কি করে এগুলো?
এইগুলো শিখেছি আমার গুরুদেবের কাছ থেকে, আর কিছু শিখেছি আমার যে পুরাতন একটা, যাকে আমি হয়তো দাদু তুললেই দেখতাম, সেও অঘোরী ছিলেন বা কানে পশুপতিনাথ, গুরুদেবের নাম হচ্ছে দেবনাথ, দেবনাথ অঘোরী আছেন, অবশ্যই আছেন।
কি নাম ছিল তার? আর আপনার গুরুদেব? আচ্ছা, তিনি এখনো সদেহে আছেন? আচ্ছা,
আর দাদু গুরু যিনি ছিলেন তিনি কিন্তু মারা গেছেন, মানে দেহ রাখা হয়েছে ওনার। এবার সেই উদ্দেশ্যে ওনার কাছে আমাদের ওঠা বসা, তার কাছ থেকে অনেক কিছু জানা বোঝা, তারপরে অনেক কিছু ওর কাছ থেকেও জেনেছি, বুঝেছি, শিখেছি। তারপরেও হয়তো উনি হাত ধরে চলবার জন্যও হয়তো আমাদের যত মানে এই নাথ ঘরানার যত ওনার শিষ্য আছে ওনাদেরকেও কিন্তু এই হাত ধরেই কিন্তু ওনাকে সবাইকে কিন্তু এই জ্ঞানগুলো দিয়েছেন, যাতে মানবিকতার মধ্যে দিয়ে যত রকমের ক্রিয়া প্রয়োগ কাজ যত রকমের আছে সবাই করবে। কিন্তু কালো পোশাক যারা পরে থাকে, অ্যাকচুয়ালি কালো পোশাকে যারা প্রয়োগও করে, যদি পয়সা নিয়ে নেয় তাহলে সেই প্রয়োগটা ধরা যায় না।
এই যে মৃতদেহ নিয়ে আপনার কাজ, তো এমন কখনো হয়েছে মৃতদেহ চোখ মেলে তাকিয়েছে, এরকম কখনো হয়েছে?
অবশ্যই আমি এটা একটা ছোট্ট করে ক্লিউ তুলে ধরবো। অবশ্যই যদি আমরা আজ মা বাবা মারা যায়, আমরা যদি গয়াতে পিণ্ড দিতে যাই, তাহলে অবশ্যই যাই কেন?
সে যেন আত্মাটা হয়তো মুক্তি পাবে, সেই উদ্দেশ্যেই তো যাই, বা মা বাবা মুক্তি পাবে। তাহলে তাহলে যদি গয়া যদি সত্য হয়, তাহলে আজকালকার যে প্রয়োগের মধ্যে যদি প্রেত আত্মা, পিশাচ, আপনার কর্ম পিশাচ,
আপনি কখনো প্রেতাত্মা বা পিশাচ আপনার অনুভব করেছেন?
হয়তো অনুভব নয়, চোখে দেখা আছে এসব জিনিস, কিন্তু এগুলো হয়তো ক্যামেরার মধ্যে তুলে ধরাটা ঠিক হবে না বাবা। ওদের জাগাতে গেলে পরে শ্মশান জাগরণের পুজো করানোর পরে কিছু প্রয়োগ আছে, সে প্রয়োগ সে মন্ত্র উচ্চারণ করে ওদের যে অরিজিনাল খাদ্য আছে সে খাদ্যগুলো কিন্তু দেবার পর আপনাকে হয়তো গায়ে কোনো বন্ধন থাকবে না, আপনি হয়তো পুরো উলঙ্গভাবেই থাকতে হবে। তারপরে আপনার হাতে রুদ্রাক্ষের মালা থাকবে, আপনি জপ করবেন, আগুন থাকবে না, গঙ্গা জল থাকবে না, আপনি পুরো নিরিবিলি শ্মশানের মধ্যে করবেন যেখানে একটা মানব জনসংখ্যাও থাকবে না। সেই সব জায়গাতে আপনি যদি করে থাকেন, আপনার গুরুর যদি শক্তি থাকে, অবশ্যই এই জিনিসগুলো পাওয়া যায়। আর একটা শবদাহর ক্রিয়ার জন্য বলবো, যেগুলো হয়তো একটা ডেড বডি মরে যাবার পর অনেকে বলে, প্রয়োগের মাধ্যম দিয়ে বলবো যে দশ সেকেন্ড মতো মরাকে বাঁচানো যেতে পারে।
আচ্ছা, মানে কিরকম ব্যাপারটা?
দশ সেকেন্ড, সেটা শবদাহর মধ্যে আগে যদি মুখে আগ্নি না হয়ে থাকে, যদি গঙ্গা জল ওর মুখে না দেওয়া থাকে, তাহলে ওই ডেড বডির বুকের ওপরে বসে যদি প্রয়োগ করা হয় shob sadhana, তাহলে কিন্তু দশ সেকেন্ড গুনে গুনে দশ সেকেন্ড সে হিলে উঠে বসে আপনার হাত থেকে কারণ বা যে শুদ্ধি থাকবে সে শুদ্ধিটুকু খেয়ে আপনি ওটাকে তর্পণ করে আবার শুইয়ে দিতে পারবেন।
বাস্তব অভিজ্ঞতা আছে?
বাস্তবত অভিজ্ঞতা আছে, অবশ্যই করেছি।
আপনি করেছেন?
আমি শ্মশানে বছর বছর ধরে যে প্রয়োগগুলো করে আসছি, অবশ্যই সেগুলো আমি কেন বললাম এই কথাটা, যে জিনিসটা আমি করেছি বলে কিন্তু আজ আমার মধ্যে যে জিনিসটা আছে বলে কিন্তু আমি তুলে ধরেছি, অবশ্যই তুলে ধরেছি।
আচ্ছা,
এই যেরকম আপনি প্রেত আত্মার কথা বলছেন, অবশ্যই প্রেত আত্মা আছে। প্রেত আত্মা যদি না থাকতো তাহলে গয়া মিথ্যা হয়ে যেত, অবশ্যই গয়া কিন্তু মিথ্যা হয়ে যেত। তাহলে গয়াতে আর কোনো বাড়ির লোকেরা ওখানে মুন্ডন করে আসতো না বা ওখানে পিণ্ডদান করতো না। তাহলে অবশ্যই যদি গয়া সত্য হয়, তাহলে অবশ্যই প্রেত আত্মা, হাওয়া বাতাস, ভূত প্রেত, ছায়া শক্তি সব কিছুই আছে।
বছর এখন আপনার বয়স কত হলো?
আমার বয়স এখন থার্টি ফাইভ।
Thirty five. আচ্ছা, এই যে পঁয়ত্রিশ বছরের মধ্যে সব থেকে একটা ভয়ানক ঘটনা কথা বলুন।
এই যে কথাটা আপনি এখন তুলে ধরলেন, আমি বলবো অবশ্যই যে আমার উনিশশো নিরানব্বই আটানব্বইয়ের মধ্যে, আটানব্বই নিরানব্বইয়ের মধ্যেই হবে প্রায়। তো ওই সময়টাতে যখন আমি মনে করুন দ্বারকা নদী দিয়ে যখন অর্ধেক জল বইতো আর পুরো বালিতে ভর্তি নদী, তখন কিন্তু পুরো জঙ্গলময় হয়ে থাকে পুরো তারাপীঠ শ্মশানটাই। ওই সময়টাতে আমি রাতের বেলায় যখন বাথরুম করতে যাই নদীতে, তখনকার দিনে দেখি যে পুরো শ্মশানে তখন তো আর লাইন ছিল না বাবা, তখন তো গোটাই শ্মশানে সাধুদের মাটির বাড়ি, ওই দীপ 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 করে প্রদীপ জ্বলতো। আর ওই অন্ধকার শ্মশানে হাতে হয়তো টর্চ নিয়ে আমি রাতের বেলায় বাথরুম করতে যাই। ওই বাথরুম করতে গিয়ে যখন বাথরুম করে উঠে আসি, তো দেখি নদীর পাড় থেকে পুরো ঝামটা জঙ্গল, ওই জঙ্গলের মধ্যে দিয়ে দেখি সাদা কাপড় পরে কেউ যেন জলে লাফাচ্ছে, জলে লাফাচ্ছে। জলে তাকাচ্ছি, দেখছি জলে কেউ নেই, আবার ওপরে উঠে গেছে, আবার জলে লাফাচ্ছে। বাজে তখন মিনিমাম নিশির বারোটা দশ পনেরো, প্রায় দশ পনেরোই হবে বারোটা, কেননা তখনকার দিনে হয়তো নিশির মানে অনেকটাই নিশির হবে। ওই সময়টাতে আমি বারে বার যখন দেখি যে জলে শব্দ হচ্ছে, কিসের শব্দ হচ্ছে এই দ্বারকা নদীতেই, অবশ্যই তখন ঝামটা জঙ্গল তো, দুই পারে তখন জঙ্গল, পুরো বাঁশ বাগানের মতো। এবার ওই জঙ্গলের ওই আবির্ভাবে যখন আমি দেখি, সাহস হয় না যে একটু টর্চ মেরে দেখব, পাশে কিন্তু আরেকজন ছিল আমার সাথে, সেও কিন্তু দেখতে পায় যে ওখান থেকে জলে ঝাঁপাচ্ছে সাদা কাপড় পরে। তারপরে কিন্তু জলে তাকাচ্ছি আর জলে নেই, আবার উপরে উঠে যাচ্ছে। ওই তো দেখে পুরো মনে কি বলবো, ওই সময়টাতে হয়তো মা তারাকে প্রণাম করি, ওই সময়টাতে মা তারা স্বয়ং কিছু শক্তি বরদান করেছিলেন অবশ্যই, কেননা ওই সময় হাতে টর্চ ফেলে দিয়ে আমি ওখান থেকে পুরো যেভাবে দৌড়ালাম বাড়ির দিকে, একবারে সোজা বাড়িতে গিয়ে এসে হাঁপাচ্ছি এইরকম কিছু জিনিস দেখে। তখনকার কথা বলছি, মিনিমাম উনিশশো আটানব্বই নিরানব্বই এইরকম টাইমের কথা বলছি। ওই সময়টাতে একটা তারাপীঠ শ্মশানের ঐতিহ্য খুব সুন্দর, খুব সুন্দর বললেই হয়। এত জনসংখ্যা নয় বা এত সাধু সন্ত নয়, তারপরে এত দোকান নয়, এত লজ নয়, তখনকার তারাপীঠ পুরো খোলামেলা
পুরো একটা আধ্যাত্মিক পরিবেশ ছিল।
আধ্যাত্মিক পরিবেশ ছিল যে আমরা মোটামুটি তিন কিলোমিটার দূর থেকেও দেখতে পেতাম মায়ের মন্দিরের চূড়াটা দেখতে পেতাম ওই সময়টায়। আর তখনকার দিনে আমি কি বলছি যে আজকের দিনে হয়তো পাকা রাস্তা বানিয়ে দিয়েছে, তখনকার দিনে লোকেরা জুতো পরে ঢুকতো না শ্মশানে, আর লক্ষ লক্ষ দিক সমাধি, তারপরে পুরো মাটিটা হলুদ। এই জিনিসটা কিন্তু আমার ফলো করা ছিল অবশ্যই, এই জিনিসটা আমি দেখে গেছি। আর এই জিনিসগুলো তখনও দেখেছি, অনেক তন্ত্র মতে অনেক সাধুরা কিন্তু এইসব প্রয়োগগুলো করতো, অনেক রকমের সাধনা, সেগুলো সমাধির ওপরে বসে করছে, কেউ দেখছি চিতার মধ্যে জপ করছে, এই যে জিনিসগুলো। তারপরে আস্তে আস্তে এখন অবশ্যই হয়, কিন্তু নাইনটি পারসেন্ট আমি বলবো সেরকমভাবে ওরা করে না।
এখন করে না, এখন আর হয় না।
এখন কেননা
এই যে বসে আছে আপনার পেছনে, এরা কারা?
এরা হচ্ছে, এই যে ছেলেটা হচ্ছে একটা শ্মশানবাসী, যে হয়তো ও একটা হাত কাজ করে না, একটা পা কাজ করে না, কোথায় যাবে, এই জন্য শ্মশান।
আচ্ছা, আর এও তো দেখছিলাম কালকে আপনার সঙ্গে কাজ করছিল।
হ্যাঁ, এই ছেলেটা আমার শিষ্যগণ, যে হয়তো যজ্ঞের জিনিসপত্র এনে দেওয়া, তারপরে এই শ্মশানের হয়তো একটু মরার দড়ি নিয়ে আয়, এই একটু মরার কাপড় নিয়ে আয়, যেগুলো হয়তো আমার প্রয়োগে লাগে। নমস্কার, আমি tarapith শ্মশানের গোপীনাথ অঘোরী। অবশ্যই জনসংখ্যার আমি সেবা করতে চাই। অবশ্যই বলবো যারা হয়তো প্রয়োগের মধ্যে আসতে চাইছেন বা আসছেন, অবশ্যই বলবো তাদের প্রয়োগ আমি অবশ্যই করব। তাদেরকে কোনো টাকা পয়সার কোনো দরকার লাগবে না আশা করে। সারা নিজের কর্মের জন্য যে যে কটা জিনিস লাগবে আমাকে, সেই সব জিনিসগুলোকে যদি এনে দিতে পারে, আমি প্রয়োগ করে দেবো, তাদের জন্য এক পয়সাও লাগবে না। এটা হয়তো আমার গুরুদেবের শক্তি, আমি সেই শক্তিকে ভক্তির মধ্যে পরিণত করে লোকের সেবা করতে চাই।